যদি চাঁদকে বলতাম ভালোবাসি, তবে সে হয়তো বলতো এই নাও মৃদু হাসি। যদি সূর্যকে বলতাম ভালোবাসি, তবে সেও হয়তো বা বলতো আমি রাত্রে ঘুমাই দিনে আসি। যদি ফুলকে বলতাম তোমায় কি ভালোবাসতে পারি, সে হয়তো বলতো আমি শুকিয়ে গেলেই ঝরে পড়ি। যদি নদী সাগরকে বলতাম ভালোবাসি, তবে সেও হয়তো বলতো কিসের এত ভাসাভাসি। যদি মাটিকে বলতাম ভালোবাসি, তবে সে হয়তো নীরব ভাষায় বলবে আমি আমলকেই ভালোবাসি। যদি মেঘকে বলতাম ভালোবাসি, তবে সে হয়তো বলতো কান্নাই আমার মাসি পিসি। যদি মানুষকে বলতাম ভালোবাসি, তবে সে হয়তো বলতো আমি স্বার্থ পেলেই বেশি খুশি। তাই মহান আল্লাহকে বলেছি ভালোবাসি, সে তো আমাকে আগেই বলেছে বান্দা আমি তোমার আছি 12 মাসি।